আমার বাইকটা চুরি হইছিল তো কবে চৈত্র মাসে 5 তারিখ কোন থেকে তো হলাম বাড়াতে পারে রাতে কি আছিল তখন তখন মেলা আছে না তো রাতে 9:30 টা সময় বাইকটা চুরি তো আমি খবর পাইছি আজকে বাইকটা তো হলাম এখানে আছে sobretudo যে আপনার নাম এর বাড়িতে আছে তারপরে আমরা আমার তো হলাম ভৌ কোন জায়গায় বাড়িটা তো হলাম রোডের সাথেই বঙ্কুমารী আচ্ছা আচ্ছা হ্যাঁ তো তারপর সারারা সঙ্গে যাই যাইয়া এখনো আমার বাইকটাও পাই অনেকগুলো বাইক পাই মানে পুলিশ নিয়ে হ্যাঁ হ্যাঁ পুলিশ নিয়ে যাওয়া হয়েছে কতটা বাইক পাওয়া গেছে দাঁড়াবে মানে অনেক আটটা বাইক পাওয়া গেছে আটটা সহকারে তোমার বাইকের নাম্বার কত আমার নাম বাইকের নাম্বার আর জিরো সেভেন এইট নাইন সিক্স ফাইভ কী বাইক এটা এটা পালসার টু টোয়েন্টি তোমার নাম কি আমার নাম জুয়ালিস বাড়ি কোন জায়গায় বাড়ি শুয়ে মারালিয়া আজকে বিকালবেলা আমাদের চলিলাম আরালিয়া জুয়েল হুসেন নামে একটা ছেলে আমাদের এখানে থানাতে এসেছে তার একটা পালসার বাইক আছে টিআর জিরো সেভেন ই এইট নাইন সিক্স ফাইভ টু টোয়েন্টি ব্ল্যাক কালার তার বাইকটা মার্চ মাসের উনিশ তারিখ চলিলাম যে মেলা হয়েছিল মেলার থেকে চুরি হয়েছে তো সে আমাদের কাছে আর জানায়নি দীর্ঘদিন সে অনেক খোঁজাখুঁজি করেছে আজকে সে আমাদের থানাতে আসে আসার পর সে একটা কমপ্লেন দেয় যে তার বাইকটা চুরি হয়েছিল এবং সে আরও জানতে পারে আমাদের এখান থেকে আরও কিছু বাইক এলাকা থেকে চুরি হয়েছে এবং তার বাইকটাও চুরি হয়েছে তো সে পাশাপাশি আরেকটা ইনফরমেশান আমাদের সাথে সাথে শেয়ার করে যে চুরিলামে সুব্রত দেবনাথ চুরিলাম চুরিলাম বাজারের কাছে ওনার বাড়িতে তার বাইকটা দেখা গেছে যে লুকিয়ে রাখা হয়েছে বলে তো এই খবরে বেশিসে আমরা থানার অফিসার আমাদের একটা টিম আমরা তোর বাড়িতে পাঠাই এবং ওখানে সার্চ করার পর ঘরে যে বাইকটা চুরি হয়েছিল টিআর জিরো সেভেন ই এইট নাইন সিক্স ফাইভ সেটা সহকারে মোট টোটাল নয়টা বাইক আমরা ওনার ঘর থেকে রিকভারি করতে পারি তো ওনাকে যখন বাড়ির মালিক যে সুব্রত দেবনাথ বাবার নাম মৃত সাদন দেবনাথ চরিলাম ওনাকে জিজ্ঞেস করার পর যে এই যে টোটাল নয়টা নয়টা বাইকের মধ্যে আটটা বাইক আর একটা স্কুটি এগুলার কিভাবে ওনার বাড়িতে আসলো কোথা থেকে আসলো উনি আমাদের এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি তো এখন আমরা সবগুলা বাইক এবং স্কুটি আমরা থানাতে নিয়ে এসছি আমরা একটা চুরির কেস নিয়েছি সেটা তদন্ত করে দেখবো এবং বাকি যে বাইকগুলো আমরা রিকভারি করেছি সেগুলো স্ক্রিন রিপোর্ট দেখে আমরা মালিকদেরও ডাকাবো এবং বিভিন্ন থানা যে আমাদের ত্রিপুরা আরও থানা আছে সবাইকে আমরা মেসেজ দেবো যে কোথায়ও এই ধরনের বাইকগুলো চুরি আছে কি না সেটাও আমরা দেখবো তো আমরা আপাতত কেস নিয়ে সুব্রত দেবনাথকে আমরা অ্যারেস্ট করেছি আমরা কালকে কোর্টে পাঠিয়ে আমরা পুলিশ রিমান্ড চাইবো একটা চুরির কেস নিয়ে আমরা তদন্ত শুরু করেছি স্যার একটা জিনিস শোনা যাচ্ছে যে এর মধ্যে